ভয়ঙ্কর বিপদের হাত থেকে তেজকে বাঁচিয়ে সার্থকের মুখোশ খুলে মিথ্যে নাটক শেষ করলো সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সার্থক চক্রান্ত করে তেজের গাড়ির ব্রেক ফেল করিয়ে দেয়, এমনকি প্ল্যান মতো অমলকেও অসুস্থ করে দেয়। আর তেজ অমলকে বাড়ি পাঠিয়ে নিজে গাড়ি ড্রাইভ করতে থাকে। অপরদিকে তেজের জন্য অস্থির হয়ে পড়ে সুধা। সুধা বাড়ির সবাই তেজকে খুঁজতে বেরিয়ে পড়ে। আর ঠিক তখনই পুলিশ সুধাকে ফোন করে জানায় মিস্টার বসু মল্লিকের গাড়িটা ব্রেক ফেল করে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওনাকে হসপিটালে অ্যাডমিট করা হয়েছে। তা শুনে সুধা অস্থির হয়ে ছুটে আসে হসপিটালে। তবে সুধা হসপিটালে গিয়ে দেখতে পায় মিস্টার বসু মল্লিক নয়, সার্থক আহত হয়ে হসপিটালে ভর্তি আছে। সুধা তো সার্থককে দেখে চমকে যায়। সুধা বুঝতে পারে এটা সার্থকের কোনো নতুন চক্রান্ত। এরপর সুধা বলে, মিস্টার বসু মল্লিক কোথায় গেল? আর ঠিক তখনই তেজ এসে বলে, সুধা আমার কিচ্ছু হয়নি, আমি একদম ঠিক আছি। ওই যে অনিকেত, ওনার জন্যেই আমি বেঁচে গেছি। সুধা বুঝতে পারে সার্থক মিস্টার বসু মল্লিককে তার মিথ্যে পরিচয় দিয়েছে। এরপর সার্থক তেজের হাত ধরে অনিকেতের পরিচয়ে বসু মল্লিক বাড়িতে আসে, কিন্তু সুধা তেজকে বলতে চেয়েও বলতে পারে না যে ওই অনিকেতই আসলে শয়তান সার্থক। সুধা বলে, এভাবে হবে না, ওই সার্থকের মুখোশ আমাকে সবার সামনে টেনে খুলতেই হবে। এরপর সুধা চালাকি করে বলে, আজ থেকে অনিকেতের দায়িত্ব আমি নিলাম, আমি ওকে সুস্থ করে তুলব। এরপর সুধা সার্থককে নজরে নজরে রাখে। বেশ কয়েকদিন পর সার্থককে হাতে নাতে ধরে সার্থকের মিথ্যে নাটক শেষ করে সার্থকের মুখোশ খুলে দেয় সকলের সামনে। এরপর সুধার প্ল্যান মতো পুলিশ এসে সার্থককে অ্যারেস্ট করে। পুলিশ বলে, ইনি সার্থক চ্যাটার্জি, এনাকেই আমরা হন্যে হয়ে খুঁজছিলাম। আর সুধা রণমূর্তি নিয়ে বলে, এই সুধাময়ী থাকতে বসু মল্লিক বাড়ির ওপর কোনো আঁচ আসতে দেবে না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সুধা যেন সার্থকের মিথ্যে নাটক শেষ করে সার্থককে উচিত শিক্ষা দিয়ে পুলিশে দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না যেন তোমাদের মতামতটি।